সামনেই রঙের উৎসব দোল, আর দোল মানে কিন্তু বিভিন্ন রঙে একে অপরকে রাঙিয়ে দেওয়া। দোলে কিন্তু সবাই, অর্থাৎ বাঙালিরা সবাই কিন্তু দোল উৎসবে মাতবে। সামনেই ভোট, তো ভোটেও কিন্তু বিভিন্ন দলের রাজনৈতিক যে দলরা কম্পিট করছে তাদের বিভিন্ন কালার প্রতীক, সেই রঙেরও কিন্তু চাহিদা, সেটা দেখতেই কিন্তু আমরা আজ বিভিন্ন স্টলে যাচ্ছি। আমার পেছনেই স্টল, বিভিন্ন মানুষ রং কিনছে, তারা কতটা এক্সাইটেড হয়ে রং কিনছে কি ভেবে, আর ভোটের রং আর দোলের রং কি এক, কোনো জায়গায় কি কোনো কনটেক্সটে এক সিমিলার, সেটাই কিন্তু আমরা জানবার চেষ্টা করছি। আমরা কথাও বলছি বিভিন্ন ক্রেতার সঙ্গে যারা রং কিনছেন, কি বলছেন তারা, তুলে ধরছি আপনাদের জন্য।
দুটো।
কোন কালারের রং কিনলেন?
এই তো পিঙ্ক আর আকাশ নীল কালার একটা নিলাম, দুটো।
বেশ, তো কি মানে কি প্ল্যান সেদিনকে করার, দোলের দিনকে
আর কি, ভাই বোনদের সবাই বন্ধু বান্ধব ভাই বোন সবার সাথে খেলবো রং, আর কিছু প্ল্যান নেই।
কি রং কিনলেন?
আমি যেটা কিনলাম, একটু হলুদ কিনলাম, একটু কমলা কিনলাম, আর লাল, মানে কমলা হলুদ লাল, আর আপনার একটু গোলাপি কিনলাম।
গোলাপি কিনলেন, আচ্ছা, সবুজ কিনেননি?
হ্যাঁ, না সবুজ কিনিনি, মানে
হ্যাঁ,
ওইসব না, এটা রং খেলা, ব্যাস রং,
ভোটের সাথে কি রঙের কালারের কোনো সিমিলারিটি আছে?
কোনো না, এটা আমি অন্তত বিশ্বাস করি না। রং খেলা মানে রং,
কি প্ল্যান সোমবারের জন্য, মানে কি করবেন সোমবার?
সোমবারের জন্য রং খেলা আর কি, এই যে রং, তার জন্য নেওয়া, পুরো জমিয়ে রং খেলা, ব্যাস এটাই।
বিভিন্ন রঙের স্টলে আমরা যাচ্ছি আর মানুষ রং রং কিনছে, এবং তার সঙ্গে এবছর প্রতি বছর একটা নতুন কিছু প্রেজেন্ট থাকে, নতুন কিছু জিনিস মেটেরিয়াল থাকে। তো রবিদাকে বলবো একটু দেখানোর জন্য। দেখুন ডিসপ্লে করা আছে, টুপির নিচে কিন্তু বিভিন্ন মুখোশ, বিভিন্ন মুখোশ আছে কিন্তু। এবং যখন আমরা ছোট ছিলাম, স্কুল কলেজে পড়তাম, তখন কিন্তু এর চল ছিল না। এবছর কিন্তু আমরা দেখছি তার নিচে দেখুন ফলস চুল লাগানো আছে অনেকে, আর বিভিন্ন কালারের ফলস চুল লাগানো আছে, সেটাও রবিদাকে বলবো একবার দেখানোর জন্য। এবং তার সাথে আবির, বিভিন্ন কালারের আবির, সবুজ আবির, লাল আবির, হলদে আবির, পিঙ্ক আবির, গেরুয়া আবির সবই আছে এখানে। তার সঙ্গে রং এবং বিভিন্ন রকম নতুন নতুন জিনিস এখানে দেখছেন প্যাকেট করা আছে পুরো। আমরা যে ছবি আপনাদের দেখাচ্ছি। এবার কথা বলবো এক যে স্টল যা তার সঙ্গে। এই যে রং এত কিছু নতুন এবছর কি,
নতুন একটু কালার এসছে, ভালো ভালো কালারগুলো এসছে, আবিরের কালার আছে, রং আছে, তাহলে আর ভালো ভালো পিচকারিগুলো এসছে, আর অনেক আইটেম আছে, চুল ফুল আছে, মুকুটগুলো অনেক রকম রকম এসছে এবারে। আর এখন পাইপ বেলুনগুলো চলছে, সেটাই আছে।
আচ্ছা কিরকম লোকজন কিনছে, মানে লোকজন আবির রং কোন রং বেশি কিনছে, লাল কিনছে না সবুজ না গেরুয়া?
না না, এখন সব আবির সবার কালারে নিচ্ছে, সবার কালার মিক্সে নিচ্ছে লোকগুলো।
আচ্ছা, মার্কেট চলছে কিরকম, বেচাকেনা চলছে?
মানে বেচাকেনা মোটামুটি ঠিকই আছে, যেরকম প্রতি বছরই হয়। আনন্দ তো সবাই করবে, দোল বছরে একবার আসে।
কোন রঙের বেশি চাহিদা?
হারবাল এখন হারবাল, ভোট বলে কিছু নয়, রং নিজের মতন সব লোক খেলবে, ভোট বলে কিছু নয়।
ভোট সামনেই, কোন কালারের রং লোকে কিনছে বেশি? আপনি
মানে হারবাল প্রোডাক্ট, এই আমাদের কাছে সব নানা রকমের কালার রয়েছে। রঙের সাথে ভোটে যোগ করলে হবে না, রং রং রয়েছে।
বেশ বেশ। আর এমনি মোটামুটি যা যা আছে লোকজন কিনছে তাতে আপনি হ্যাপি?
হ্যাঁ, আমিও হ্যাপি, কাস্টমারও হ্যাপি।
নতুন কোনো
সব রকম কালারই কিনেছি, বেগুনি, হলুদ, লাল, সবুজ, নীল, কমলা, গেরুয়া, যত রং আছে সবই কিনেছি একটু একটু করে।
মানে এটা কেন এই সব রং একসঙ্গে কেনার পেছনে কি লজিক?
মানে সব রকম রং যেন মিলেমিশে থাকে আর কি।
আচ্ছা,
হ্যাঁ, এটা কোনো এক একটা বিশেষ রং নয়, সব রংকে মিলিয়ে মিশে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এরম আর কি ব্যাপার। হ্যাঁ,
আর ভোটের ভোট তো একদম সামনে, ভোটের সাথে রঙের কি মনে হচ্ছে কোন রং চলছে?
ভোট একদম সামনে, ভোটের রঙেতে এখন বোঝা যাচ্ছে না ঠিক, দেখা যাক কী রঙের খেলা হয়।
বিক্রি করছেন আপাতত কি আছে ফিডব্যাক? একটু সামনে এসে বলুন, সামনে এসে বলুন।
আমার আমার কাছে যা আছে সবই অরিজিনাল নটখট আর এদিকে টাইগারের। আর এখন বেশি চলছে হলুদ আর ওই যে তুতে কালারটা, হ্যাঁ হলুদ তুতে গোলাপি, এই তিনটে আনকমন কালার।
হলুদ আর তুতে, ওকে,
আর আম কালারটা নতুন বেরিয়েছে এবছর, এই চারটে কালার চলছে।
আচ্ছা, ওকে।
আর রঙের মধ্যে লাল আর গোলাপিটা, টাইগার কোম্পানির রং লাল গোলাপিটা বেশি চলছে।
ভোটের রঙের সাথে সবুজ, গেরুয়া আর লাল,
না না না, ওসব ওসব কোনো আমাদের এখানে এফেক্ট পড়ছে না। কেউ এসব বলছে না ভোটের রং না আমাকে সবুজ বা লাল, সবাই সবার মতো সব কিছু রং নিচ্ছে। লালও নিচ্ছে, গোলাপিও নিচ্ছে, আবার বেগুনও নিচ্ছে, সবুজও নিচ্ছে, সব রকমের রং নিচ্ছে, সব মিক্স করে সবাই নিচ্ছে।
আর মোটামুটি সব মিক্স আছে।
কে পার্টিকুলার সবুজ সবুজ নিচ্ছে তার কোনো মানে নেই।
কি রং, কি কালারের,
আপাতত aabir কিনছি, এক দুদিন সময় আছে তো কিছু কিছু নিয়ে স্টক করে রাখছি, বাড়িতে নিয়ে যাবো। আপাতত aabir কিনছি, তারপর
কি রঙের aabir কিনছেন?
স্বল্প দামে বিক্রি হচ্ছে, তাই জন্য সব কিছু মিলিয়ে কিনলাম এক পিস এক পিস করে। তো আবার বন্ধুবান্ধব আসলে তখন রং কিনবো বিকেল সন্ধ্যেবেলা।
ভোটের ভোট সামনে, কি রং একটু বেশি মনে হচ্ছে লোক নিচ্ছে?
হুম হুম যা আছে তাই থাকবে, তাই তো মনে হচ্ছে। সবুজই সবুজ।
আর কি কিনলেন?
এই বেলুন কিনলাম বাচ্চাদের জন্যে।
বেশ,
হ্যাঁ, বাচ্চাদের জন্য কিনলাম, ওরা একটু খেলবে তো আনন্দ করবে বলে রেখেছিল। এরপর আরও কিনবো আস্তে আস্তে, রং এমনি কেনা আছে। আজকেই আসলাম ইন্টালি বাজারে আসলাম, এখানে দেখছি ভ্যারাইটিস দোকান রয়েছে, তো সেখানে চেষ্টা করছি যতটুকু মনের মতো একটুখানি চেষ্টা করছি। বাচ্চাদের ব্যাপার তো, একটু বেলুন বা একটু রং, ভ্যারাইটিস কালার আছে, রং আছে, তারপরে আরও অনেক কিছু আছে, সেগুলো আস্তে আস্তে নিচ্ছি, একটা একটা করে নিচ্ছি।
তো দোল ভোট তো সামনে, তো কোন কালার কিনবে কিংবা কোন আবির কিনবেন?
সেটা দেখুন, আমি এখন আপনাকে কি করে বলবো, ভোটের ব্যাপার এখন এগুলো নিজের পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার। মানুষ যাকে চাইবে তার তাকে নিশ্চয়ই মানুষ ভোট দেবে না।
যে কাজ করবে পাবলিকের জন্য তাকে নিশ্চয়ই দেবে।
কোন কালারের চাহিদা একটু বেশি মনে হচ্ছে?
কালার তো দেখুন এখানে অনেক আছে, সবুজ আছে, লাল আছে, অরেঞ্জ আছে, ঠিক আছে। তো সবটাই মোটামুটি আমরা তো দেখুন, আমরা তো সেই হিসাবে আপনাকে বলবো না, আমরা খেলছি, দোল উৎসব করবো, সব রং নিয়েই মোটামুটি খেলছি, ঠিক আছে। এখানে ওই ব্যাপারটা তো আমি ঠিক আপনাকে এখন <laughs> কি করে বলবো বলুন।
আমরা বিভিন্ন স্টলে গেলাম, কলকাতার বিভিন্ন জায়গায় গেলাম, বিভিন্ন মানুষের সাথে কথা বললাম। দোকানদার অর্থাৎ স্টল যাদের, যারা রং বিক্রি করছে, আবির বিক্রি করছে, সেন্টের আবির এবছর হার্বাল আবির নতুন যেটা এসছে, যারা বিক্রি করছে, আমরা ঘুরে তাদের ফিডব্যাক নিলাম এবং তারা কিন্তু বেশ হ্যাপি, খুব খুশি। এখনো পর্যন্ত যা সেল এবং যা ব্যবসা তারা করছে, তারা কিন্তু খুব খুশি। এবং তাদের একটা ইন্টারেস্টিং বক্তব্য, সব রকম রং অর্থাৎ লাল, গেরুয়া, সবুজ, নীল, বিভিন্ন কালার কিন্তু যাচ্ছে, বিভিন্ন কালারের আবির কিংবা রং কিন্তু মানুষজন কিনছেন, যার সঙ্গে ভোটের রঙের কিন্তু তারা বলছেন কোনো মিল নেই, কোনো যোগ নেই, কোনো সিমিলারিটি নেই। আর যদি আমরা ক্রেতাদের কথা বলি, যারা কিনছে, তারা বলছে আমরা সব রকম কালার কিনছি, ভোট যাকে দেবো সে তো মাথায় আছে, কিন্তু রং যখন খেলবো তখন মন দিয়ে খেলবো, বাড়ির লোকদের সঙ্গে খেলবো, সবার সঙ্গে খেলবো। এখন দেখবার বিষয় এই রং ভোটের রংকে টপকে আলটিমেটলি কি বার্তা পৌঁছয় মানুষদের সামনে। আপাতত ক্যামেরায় রবি দত্তর সঙ্গে শান্তনু, Onkar Bangla.